পিআর পদ্ধতি কি এবং বিশ্বের কয়টি দেশে অনুষ্ঠিত হয় পিআর পদ্ধতিতে নির্বাচন, জেনে নিন। একশো সত্তরটি গণতান্ত্রিক দেশের মধ্যে মোট একানব্বইটি দেশে অনুষ্ঠিত হয় পিআর পদ্ধতিতে নির্বাচন, যা বিশ্বের মোট গণতান্ত্রিক দেশের চুয়ান্ন শতাংশ। এমনকি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, আমেরিকা, সুইডেনের মতো ওইসিডি ভুক্ত ছত্রিশটি দেশের পঁচিশটিতে চালু আছে এই পদ্ধতি। পিআর হল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যার অর্থ আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন ব্যবস্থা। যদি কোনো রাজনৈতিক দল নির্বাচনে দশ শতাংশ ভোট পায়, তাহলে সেই দল সংসদেও মোট আসনের দশ শতাংশ সিট নিশ্চিত করবে। আরও সহজ করে যদি বলি, দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে বিএনপি বত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোটে জিতেছে মাত্র ত্রিশটি আসন, আর আওয়ামী লীগ আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট পেয়ে জিতেছে দুশো ত্রিশটি আসন। সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দু হাজার আট সালে আওয়ামী লীগ পেত একশো চুয়াল্লিশটি আসন আর বিএনপি পেত আটানব্বইটি আসন। আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়ামে প্রথমবার শুরু হয় পিআর পদ্ধতিতে নির্বাচন। এরপর উনিশশো আঠারো সালে নেদারল্যান্ডসে, উনিশশো বিশ সালে সুইডেনে, উনিশশো উনপঞ্চাশ সালে জার্মানি। এভাবে ধীরে ধীরে সারা বিশ্বে গ্রহণযোগ্যতা বাড়তে থাকে পিআর পদ্ধতির।